আপনাদের জন্য আমরা আজকে এই সারা রাত এই গভীর জঙ্গলে কাটাতে চলেছি। ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। চলো আমরা একটু আশপাশটা একটু ঘুরে আসি। খুব গভীর জঙ্গল আছে আমরা। এখানে আমাদের সাথে নতুন একজন মেহমান এনগেজ হয়েছেন। চলো আমরা এগিয়ে যাই, কিন্তু এখানে তো প্রচুর অন্ধকার দেখা যাচ্ছে। চলো, ব্যাপার না, চলো আমরা এগিয়ে যাই। ওখান থেকে ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে, সেই সুন্দর, অনেক ঝিঝি পোকা ডাকছে। চলো আমরা একটু ভিতরে চলে যাব। আমরা একটু ভিতরে যাব, চলো যাই। এখানে আবার চিকা আছে, চিকা। আসো আমরা এই দিক দিয়ে যাই। আসো আসো।
চিকা কি?
আমরা আসলে আপনাদের জন্য আমরা এত রাত্রে এখানে থাকছি। আপনারা যদি আপনাদের জন্য শুধু, আপনারা শুধু আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য।
এই এখান দিয়ে যাই।
হ্যাঁ, সেখানে যাওয়া যাবে না। আসো তোমরা আমার পিছে পিছে আসো। ওখান দিয়ে যাওয়ালে হবে না আমাদেরকে। অনেক শেয়ার আছে ওই জঙ্গলে, সাবধান, বাঘটাকে যদি আক্রমণ করে তখন তাকে সাবধান আসবে। আমার সঙ্গে কিন্তু বাঘ আসবে ঠান্ডা মাথায়। আমরা খুব মনোযোগ যাচ্ছি। তাই কোনো কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না।
বাবা, ভালো আছো?
এখান দিয়ে সাবধানে সবাই নিয়ে আসবা। আমি একটু পিছনে। আমি দেখান, আমরা তো
খুঁজে পাচ্ছি না পথ। এখন চারিদিকে শুধু ধুধু অরণ্য, গাছপালা, গভীর জঙ্গল, এখানে কিছুই তো দেখা যাচ্ছে না। আমরা কিভাবে যাব? কোথায় থাকবো আজ রাত? আজ রাত আপনাদেরকে আমরা দেখাতে যাচ্ছি। এই গভীর জঙ্গলে আমরা হারিয়ে গিয়েছি। এখানে আমরা থাকবো কোনো একটি জায়গায়। আমরা আজ রাত তাঁবু গাড়বো, এই তাঁবুতে আমরা থাকবো। এখন দেখুন আপনারা এই জঙ্গলের ভিতরে কিভাবে আমরা পাড়ি দেই।
আমরা
আমরা থাকবো আজ রাত এখানে। এই যে গভীর জঙ্গল, গভীর অরণ্যে আমরা হারিয়ে গিয়েছি। দেখুন ঘুটঘুটে অন্ধকার। এখানে আমরা আজ তাঁবু টাঙাবো। দেখি এই জায়গাটা একটু স্পেসটা ভালো আছে, এখানে মনে হয় তাঁবু টাঙানো যাবে এবং থাকা যাবে। তাহলে কি আরো অন্য কোথাও জায়গা দেখবো আমরা?
জি।
চলো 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 চলো, কোন দিক দিয়ে যাবে?
এখানে আরো ভয়ঙ্কর।
এই দিক দিয়েই আমরা আগাই। গভীর অরণ্যে হারিয়ে গিয়েছি আমরা, কোথায় যাব আজ, কোথায় থাকবো আজ রাত?
এখানে সব কাটা গাছ, এখানে সব কাটা গাছ।
আমরা তো এখানেই থাকতে পারি,
নো,
না নো,
তাঁবু টাঙ্গাইয়া।
এটা আমাদের জন্য বিপজ্জনক।
তাহলে এটা
এখানে কাটা গাছ, কাটা গাছ।
এখানে কি খুব বিপজ্জনক হবে? আজকে আমরা দেখি আরো সামনের দিকে করতে থাকুন।
এটা থেকে বেরিয়ে যাওয়া উচিত।
গভীর জঙ্গলে আমরা কিভাবে হারিয়ে যাই এবং আবার নতুন উদ্যমে আমরা পথ খুঁজে পাই।
এখানে একটু রাস্তা থেকে যেতে দেখো, সবাই দ্রুত আসো। আমরা যদি পথ খুঁজে পাই, দ্রুত আসো। আমি তো পথ হারিয়ে ফেলেছি। যাবো, চলো আমরা অন্য দিকে যাই। আরমানকে 3-4 লাখ টাকা দিয়েছে, শুধু আমাদেরকে পথটা দেখে নিয়ে যাবে।
গিলাই গিলাই আগুরি।
তারপর
আমাদের গাইড সাহেব আমাদেরকে তো কোনো পথ দেখাতে পারতেছে না, তারপর আমরা একসাথে আছি, সবাই মিলে একসাথে যাব। বেঁচে থাকলে হয়তো আবার দেখা হবে আপনাদের সাথে। আমাদের এই অরণ্য থেকে যদি আমরা আবার ফিরিয়ে বাঁচতে পারে, সেটার জন্যই আপনারা দেখতে থাকুন।
ভিডিও শেষ করার সময় টাইগার গিয়ে লাইক করছে, লাইক
আমরা এখন এখন অন্য একটি জঙ্গলে যাব।
তাই ভিডিও শেষে লাইক করছে।
এখন আমরা তাঁবু টাঙ্গানোর জন্য জায়গা খুঁজতেছি। চলুন আমরা একটু এগিয়ে যাই।
এটা কি গাছ? এই গভীর অরণ্যে এত জঙ্গল, কি বড় বড় গাছ! দেখুন ভিউয়ার্স, কি বড় বড় গাছ, এত মোটা। ওরে বাবা রে বাবা! এখন আমরা হারিয়ে গিয়েছি এই জঙ্গলে। জঙ্গল থেকে পথ খুঁজতে খুঁজতে আমরা আজ হয়তো সারা রাত কেটে যাবে, তারপরেও পথ পাবো না। দেখুন ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকুন।
এই জায়গাটাতে তো তাঁবু টাঙানোর রাস্তা দেখতে পেয়েছি। এই
এখানে তাঁবু টাঙানো যাবে,
আসুন, আমি দেখতে পেয়েছি,
দেখা গেছে।
দ্রুত আসুন। আমি একটা তাঁবু টাঙানোর রাস্তা দেখতে পেয়েছি।
Good good.
ডর করছে, অনেক ডর হয়েছে। এই গভীর জঙ্গলে থাকা অসম্ভব। আল্লাহ,
এই গভীর জঙ্গলে থাকা অনেক অসম্ভব।
সম্ভব। এখান থেকে এখনই আমি অনেক রাত হয়ে গেছি।
অনেক রাত হয়ে গিয়েছে।
আর মা, আমাদের সেফটির ব্যবস্থা করতে হবে। এটা কি? ওটা কি? ওটা কি? ওটা কি? ওটা কি? কি যেন একটা এদিকে দেখা যাচ্ছে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমরা এই রাত কাটিয়ে দেবো এই জঙ্গলে। আপনারা আমাদেরকে বেশি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের সাথেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই শেষ। অনেক গভীর রাত হয়ে গেছে, যদি বেঁচে থাকি তাহলে আবার অপর কত ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।